গাড়ি কি এটা নতুন নেলা নাকি?
জি ভাইয়া।
তোমার না একটা কালো গাড়ি আছিল আগে?
ও ভাইয়া, ওটা এক্সচেঞ্জ করে এটা নিছি।
দুই দিন পর পর হলুদেতে কালা, কালাতে সাদা, এই যে গাড়িগুলি চেঞ্জ হয়, ভাই করে কিছু খাওয়ান যায় না, ট্রিটমেন্ট দেওয়ান যায় না? এলাকার ভাই ব্রাদার হিসেবে একটা দাবিদার আছি না আমরা?
হ্যাঁ ভাইয়া, দিব তো, দিব, অবশ্যই দিব।
আরে দিবা কি মিয়া, আজকে দিবা, এক্ষণ দিবা। আজকে ট্রিট না নিয়ে তোমার ছাড়তাছি না। হ্যাঁ ভাইয়া। কিরে ইমন, চলো চলো।
হ্যাঁ ভাই।
হ্যাঁ দিব তো, আসেন দোকান আসেন, চা বিস্কুট কি খাবেন চলেন খাওয়াই।
এই মিয়া, তোমার এই চা বিস্কুট খাওয়ার লেগে তোমার ধরছি। চা বিস্কুট তো আমরা হারা বছরই খাই, ওগুলা খাম ওগুলা।
<laughs> গুলা ওইগুলা কি নান গ্রিল কাবাব ওইগুলা?
ইমন বুঝে না রে। আরে ভাইয়া ওইটা ওইটা।
আহারে ভাই, বুঝতাছে না কেমনে যে বুঝাই।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাইয়া। আসলে আমার কাছে তো এখন তো টাকা নাই, দিন তারিখ ঠিক করেন, কোনো সমস্যা নাই, আমি একদিন খাওয়াবো।